আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিছনে সবার পরিচিত মুখ কামা কায়াঙ্গ কাদির কাকু। পালাবো না, দরকার পড়লে ফখরুল সাহেবের বাসায় গিয়ে থাকবো। এই ভদ্রলোকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তারপরও কিন্তু গ্রেপ্তার হয় নাই, গ্রেপ্তার হয় নাই, চলে গেছে দেশের থেকে। বহুদিন দেশে ছিল, দেশে থেকে আগে চলে গেছে। কিভাবে গেছে? সাধারণ মানুষের কাছে গেছে না, কোনো নেতা খেতা আছে, কোনো প্রশাসন আছে, তাদের সহযোগিতায় কিন্তু ভদ্রলোক দেশ ত্যাগ করছে। ভালো রাজনীতিবিদ দেশ ত্যাগ করার তো কথা না, পালিয়ে যাওয়ার তো কথা না। চলুন অন্য কথায় আসি। এই যে আমার দেশের সিস্টেম, সকল সমস্যার একটাই কারণ রাজনীতি। এই নষ্ট রাজনীতির একটাই কারণ দেশের সকল সমস্যা। বলতে পারেন কেন? এখন আপনি বলতে পারেন কেন? কেন চাঁদাবাজি হয় রাজনীতির কারণে, টেন্ডারবাজি হয় রাজনীতির কারণে, যত কিছু হয় রাজনীতির কারণে। হয়তো আজকে আওয়ামী লীগ, কালকে আরেকজন আসবে, কালকে আরেকজন আসবে, অন্য একজন আসবে, একজন আরেকজনকে পালিয়ে যেতে সাহায্য করে, একজন একজনের ওই যে চোরে চোরে খালতো ভাই, একটা কথা আছে না, এরকম একটা অবস্থা। না হলে এই যে এতগুলো মানুষ, সংসদ সদস্য, এত হেরা কিভাবে পালাইছে? সঠিক বিচারের অভাবে। প্রশাসন বলেন, যে সরকারি কর্মচারী বলেন, হ্যাদের দুর্নীতি সব রাজনীতির কারণ, সব রাজনীতির কারণ। ওই যে রাজনৈতিক নেতা গিয়ে প্রশাসনের প্রভাব খাটায়, কোনো কোনো এসপি ডিসি যদি ভালো কাজ করতে যাইব, তখন রাজনৈতিক নেতা বলবে এই লোক আমার, প্রভাব খাটায়। সকল সমস্যা দেশের, সকল সমস্যা রাজনীতি। রাজনীতি ঠিক না হলে আরো একশো বছরেও আমার সোনার বাংলাদেশের পরিবেশ সুন্দর হবে না, গ্যারান্টি। সকল সমস্যা রাজনীতি, আর সেই সমস্যার কারণও আমরা। আমরা নেতাদেরকে পিছে দা তেল দেই, তেল। কেন? নেতাই একলা কিচ্ছু করে না, কারা আমরাই করি। মারামারি কয়জন নেতাই আসে, কয়জন নেতা রাস্তায় মারামারি করে? মারামারি আঙ্গুর মতন পাগলরা করে, আমাদের মতন পাগলরা করে মারামারি। দোষ আমাদের বেশি। আমরা যদি নেতাদেরকে তেল না দেই, নেতাদের সাথে কাউকাউ না করি, নেতাদের পিছে ইয়ার মতন যদি না করি, না পাছাটি, তাহলে নেতারা জীবনও কিছু করতে পারবে না। কোনো নেতা একলা রাস্তায় খাড়াইতেই পারবে না। আমাদের মতন পাঁচাটা কর্মী, আমাদের মতন গোলাম, পাঁচাইটা খাওয়া মানুষদের কারণে নেতারা সাহস পায়।
আর নেতারা যদি সাহস না পাইতো, নেতারা প্রশাসন বলেন, বিভিন্ন দপ্তর বলেন, কথা বলারও সাহস পাইতো না, রাজনীতি সুন্দর হইব। নিজেদেরকে বদলাতে হবে, প্রথমে নিজেকে বদলাতে হবে, বদলাইলে দেশটা বদলে যাবে। নিজের দিক থেকে শুরু করেন না, পাচাটামি বন্ধ করেন না, দুর্নীতির বন্ধ করেন, দেখবেন দেশ ঠিক হইব। দেশের সকল সমস্যা রাজনীতি, আমি মনে করি। বাকিটা বলবেন কথায় যুক্তি আর অযৌক্তিক কতটুকু আছে। ভালো থাকবেন, ভালো হোক আগামীর প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।